আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু তাআলা।
তো আমার পাশে বসে রয়েছেন আমার একদম পুরো কলিজার টুকরা হুজুর। তো হুজুরের কাছে আমি, হুজুর একটু আপনারা অনেকেই চেনেন, দেখেছেন, হুজুর আপনার মূল্যবান পরিচয় একদম সংক্ষিপ্ত ভাষায় যেন আমাদের মানুষ বুঝতে পারে, একটু আপনার মূল্যবান পরিচয়টা জানাবেন সকলের উদ্দেশ্যে।
আমি সৈয়দ নজরুল ইসলাম, আমার জন্ম সাবেক ফরিদপুর জেলা, গোপালগঞ্জ, তখন সাব ডিভিশন ছিল, বর্তমান এখন নতুন জেলা, এর নিজরা বটবাড়ি আমার জন্ম হয়।
জি,
আজ আমার বয়স সাতানব্বই বছর, সাতানব্বই বছর।
সাতানব্বই,
আমি দারুল উলুম দেওবন্দে ইংরেজি উনিশশো বাউন্ন সালে দাওরা পড়ি। এরপরে ওখান থেকে আসে জেনারেল লাইনে পড়ে উনিশশো ছেষট্টি সালে নাইনটিন সিক্সটি সিক্সে ঢাকা ইউনিভার্সিটি আইন ও বিচার অনার্স মাস্টার্স কমপ্লিট করে পরে পিএইচডি করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকতা করেছি। এবং আমি ইরাকে চাকরি করছি সোলেমানি বিশ্ববিদ্যালয়
ইরাক সোলেমানি বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয় এবং পরে আবার ঢাকা ফিরে আসি। আবার জর্দান ইউনিভার্সিটিতে ছিলাম। আলহামদুলিল্লাহ আমি ইয়ামিনী ছিলাম, ইয়ামিনীর রাজধানী সানায় ছিলাম বিশ্ববিদ্যালয়। তো এখন আল্লাহ তাআলা বয়স হয়ে গেছে বেশি, আল্লাহ তাআলা যেন আমাকে আমি মাবুদের বান্দা হতে পারি, আল্লাহ যেন আমাকে আল্লাহর বান্দা হিসেবে কবুল করেন, আমার জীবনে সব গুনাহ আল্লাহ যেন মাফ করে দেন।
আমিন, আমিন, আমিন।
আল্লাহ, আমি এই মাসে আগস্টের চার তারিখে বাংলাদেশের থেকে আসছি। বাংলাদেশে তো আপনারা জানেন একটা বিশৃঙ্খলা বা যাই হয়ে গেছে, সেটা পাঁচ তারিখে।
জি, ও
জি।
আমি আগের তারিখ আগের দিন না আসলে আমি আসতে পারতাম না, যেন পরে পাঁচ তারিখে তো বন্ধ ছিল, আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছে।
আ
আমি গোটা বুখারী খতম করেছি, গোটা একটা মাস, কোনোদিন দেড় পাড়া এক পাড়া এরকম পড়েছি। তো আল্লাহ তাআলা আমাকে বুখারী খতম করে আছে, যেটা আজ তিরিশে আগস্ট শুক্রবার জুমা বাদে
আমিন,
ওখানে দোয়ার অনুষ্ঠান হয়েছে।
হুজুর,
এবং বাংলাদেশে এসে থেকে আসার পরে এতটুকু আল্লাহ তৌফিক দিয়েছেন। এবং ভারতবাসীর কাছে আমি দোয়া চাই, বিশ্ববাসীর কাছে দোয়া চাই। আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই দরবার শরীফ, উনি ছিলেন এশিয়া মহাদেশের মধ্যে প্রখ্যাত আলেম এবং কাইমুজ্জামান দাদা হুজুরের খলিফা ছিলেন। এবং হুজুর মুজাদ্দেদ কাইমুজ্জামান দাদা হুজুর বড় মাওলানা সাহেব বলে ওনাকে আখ্যায়িত করেছিলেন এবং ফুরফুরা দাদা হুজুরের প্রধান খলিফা হিসেবে আল্লামা বশিরহাটের হুজুর আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন। আমি হুজুরের জন্য দোয়া করি এবং ফুরফুরা কাইমুজ্জামান দাদা হুজুরের জন্য এবং সকল হক্কানি পীর মাশায়েখদের জন্য আমি দোয়া করি। আর আল্লাহ যেন বাইতুল মুকাদ্দাস মুসলমানের কোলে ফিরিয়ে দেয়, এটা আমি আমার কাম্য। হাদিস শরীফের মধ্যে আসছে, তিন ব্যক্তির দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া, মা বাপের দোয়া আর মজলুমের দোয়া। আল্লাহ, আমি মুসাফির, আমি তোমার নগণ্য বান্দা, আমি তোমার আকার, আমি তোমার ক্ষুদ্র বান্দা, আমি আপনার কাছে রহম চাই, আপনার কাছে করুণা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ সুব্যবস্থা করুন। বাংলাদেশের বন্যাকে আল্লাহ বন্যার কবল থেকে বাংলাদেশের এগারোটা বারোটা জেলা আজ পানির তলে পানিতে তলিয়ে দিয়েছে, আল্লাহ তাদেরকে সুব্যবস্থা করুন। সারা পৃথিবীর মানুষকে আল্লাহ আপনি হেফাজত করুন। মুসলিম যা সমাজকে, কওমকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ সকল ভাইকে আল্লাহ তুমি সুখী রাখো, শান্তিতে রাখো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।